আজকে তিনটা দিন মানে জ্বর, শরীর ব্যথা, খুব বিশ্রী অবস্থা। একের পর এক ঘরের সবারই মানে ধাপে ধাপে জ্বর, তারপরে শরীর ব্যথা, মানে অন্যরকম। হাম্বা বাঁধা, হাম্বা বাঁধা, হাম্বা এদিকে আসতে পারবে না। তো অসুস্থতার মধ্যেই আসলে বাসায় থাকলে যা হয় আর কি। দুপুরের পর করে এক পশলা হুরুস্থুল বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরেই আবার এখন যে রোদ উঠলো, মানে অন্যরকম তাপমাত্রা রোদের। তো ঘরে যেহেতু আছি, বাচ্চা কাচ্চারা পাগল বানাই ফেলে আর কি, একটু বাইরে নিয়ে হাঁটিয়ে আনার জন্য, একটু বের করার জন্য ঘর থেকে। আসলে ওদেরকে কি দোষ দিব? হ্যাঁ, ওরা ছোট, ওদের তো এখনই বয়স, ওরা চাইবে বা আমাকে নিয়ে একটু বেড়াতে ঘুরতে, কিন্তু নিজেই পারতেছি না আর কি। তো শরীর প্রচণ্ড খারাপ, একে একে মানে একজনের পর একজনের কন্টিনিউয়াসলি, বাবা, আম্মু, ভাবি, বিবিজান, এখন আমি। জ্বর 102-3, কিন্তু শরীরের ব্যথা, কোমর, হাঁটু, হাতের গিরাগুলো, পায়ের কবজিগুলো, মানে অন্যরকম ব্যথা, বলে বুঝাইতে পারবো না। চার বেলা ওষুধ খাইতেছি, ওষুধ খাইলে ছাড়ি যায়, একটু করে জ্বরটা কমে, জ্বরটা কমলে একটু ভালো লাগে। আবার আরেকবার ওষুধ খাওয়ার আগে আগে করে গা গরম হওয়া শুরু করে, এই আর কি।
হ্যাঁ বাবা,
তো আমার এই বাবাইটার আজকে শুভ জন্মদিন, আজকে হ্যাপি বার্থডে ওর। আজকের দিনে 2022 সালে ও এই পৃথিবীতে জন্মগ্রহণ করছিল। হ্যাঁ, আজকে ওর 3 বছর সম্পূর্ণ হইল। ওরও খুব বেশি দিন নাই, 2-3 মাস পরে 2 বছর পূর্ণ হবে। তো ওকে, ওর জন্য ওর বড় আম্মু কেক বানাইতেছে বাসায়, হ্যাঁ, বিরিয়ানি রান্না করছে। আমরা আসলে খুব একটা সব বার্থডে টার্থডে পালন ভাল লাগে না, তাও ওরা ছোট মানুষ, ওদের একটু আনন্দের জন্য করা আর কি। তো বড় ভাবি উনি নিজ দায়িত্বে মোটামুটি কেকগুলো রেডি করতেছে। ও যেহেতু পারে এখন, তো ঘরেই ট্রাই করতেছে আর কি বানানোর। ফুল আর কয়টা তুলে বাবা? এত ফুল তুলে কি করবে?
তো এই হচ্ছে অবস্থা। আজকে রাতে ওর জন্য কেকটা কাটবো আর কি, আপনাদেরকে দেখাবো কেকটা। ভাবি মোটামুটি ভালো ডিজাইনেরই কেক বানায়, যদিও এখনো প্রফেশনালিজম ব্যাপারটা ধরেন কন্টিনিউয়াসলি না থাকলে তো আসলে হয়ে ওঠে না, এগুলা কন্টিনিউ হইতে হয়, তারপর আস্তে আস্তে ধরেন এই ব্যাপারগুলো একটা পর্যায়ে গিয়ে পৌঁছায় আর কি। তাও যাই বানায় আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো ওর কেকটা খাওয়া যায়। তো আপনাদেরকে দেখাবো কেকটা কেমন বানাইছে ও কেক। হ্যাঁ, ও নিজে নিজেই করে মোটামুটি, ঘরে একা একা, কে হেল্প আউট করারও নাই, চেষ্টা করে। হ্যাঁ, আমি ওকে বলছিলাম যে অনলাইনে বিজনেস শুরু করে দিতে। তা আসলে অনলাইনে বিজনেস করাটা তো এত সহজ না যে চাইলেই হয়ে যায় আর কি। তো এদেরকে নিয়ে একটু হাঁটতে আসলাম লেক সিটি। হ্যাঁ, শরীর কুলাইতেছে না, এসে দেখি রোদ উঠে গেছে। এত রোদ ছিল না, রোদ বেড়ে গেছে এখন অনেক। হ্যাঁ।
ওখানে কয়টা রাখছেন? কয়টা করে রাখছেন?
আমি ব্যাগে ট্যাগে রাখিনি, ঝুড়িতে রাখছি। তো এটা হচ্ছে আমাদের কেক আজকের, যেটা বড় ভাই বানাইলো আর কি। ভালোই হয়েছে। এখানে গোলাপি ক্রিম দিয়ে উপরের লেয়ারটা করা, সাইডের লেয়ারটা করা, আর পুরোটা ক্রিম এবং কেকের উপরেই আর কি। বলো।
তারপর কাটবো, তারপর খাবো।
কাটবো। তো এই হচ্ছে কেকের ফাইনাল লুক। তো এটা একটু পরে কাটবো আর কি। আজকে আমার বাবা এটার happy birthday, cake কাটার জন্য আর তর সইতেছে না। যাও বড় আম্মুকে ডাকো, যাও। বলো 9টা বাজে, কাটি, চলো। তোমার কি হইছে? রাখো, ভাইয়া আসুক, তুমি হাত দিয়ে দিবা বাবা, ভাইয়া আসুক। প্যান্ট কই? প্যান্ট পরা আছে? কি কি লাগবে তোমার? কি লাগবে? ছুরি। ছুরি বড় আম্মু আনবে, বড় আম্মু আনবে।
Happy birthday to you.
তুমি হাত দিলে তো ভাঙবে, তুমি তো হাত দিলে ভেঙে যাবে।
Happy birthday to you. Happy birthday.
তোমার বার্থডে কবে?
To you.
এখন দিও না, আগুন ধরুক।
ডান হাতে নাও, দোনোজনের হাত ধরো। সামেদ ভাইয়ের হাত ধরো, সামিদ ভাইও ধরো। দাও, ফু দাও, সাবিত ফু দাও। Happy birthday to you, happy birthday to you. দাও, কাটো, কাটো। তুমি, ও কাটবে।
তুমি ছাড়ি দাও, পারবে।
দাও, কাটো, কাটো। ভাঙ্গি যাবে, সব ভাঙ্গি যাবে বাবা। সোজা সোজা কাটো, সোজা সোজা। সোজা হাত দিতে হয়, সোজা। হ্যাঁ, এই তো। দাও, মোমটা নিয়ে নাও। এই তো ভাঙ্গি যায়, ভাঙ্গি যায় রে বাবা, সোজা সোজা উঠাইতে হয়।
সব পারবে।
দাও, আম্মুকে খাওয়াই দাও আগে, সারিম ভাইকে খাওয়াই দাও আগে। অল্প নাও, অল্প নাও, ডানা ছুরি সার দাও। ডানাতে, ডানাতে, ডানাতে অর্ধেক লস না আগে, তারপর নিচের অংশ খাবে আর কি। দাও, ভাইয়াকে খাওয়াই দাও, সারিম ভাইয়াকে খাওয়াই দাও। দাও, সারিম ভাইয়া খাও। হ্যাঁ, খাও, খাও না। কি রে? হ্যাঁ, দাও একটু, তুমি সারিম ভাইকে খাওয়াই দাও, সাবিতকে একটু খাওয়াই দাও তুমি।
আমরা আগে খাইনি।
বাপ আছে যা শান্তি দেয়। কেক কাটবো, কেক কাটবো।
দাও, এটা একটু ভাইয়াকে খাওয়াই দাও।
এটা সাবিতকে খাওয়াই দাও, দাও।
খাওয়াই দাও সাবিতকে। হ্যাঁ।
হাতে কামড়াস না।
হাতে দেখ না।
হাতে কেন কামড় দেবে?
ফালাই দিছে। হাতে কেন কামড় দিবে বাবা ও?
আচ্ছা, থাক।
দাও, কাটি দাও। দাঁড়াও, বাবা তোমাকে